সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Mohammad Farid Hossain, Evercare hospital Dhaka, বাংলাদেশের একজন সিনিয়র সার্জন। আমি জেনারেল অ্যাডভান্স ল্যাপ্রোস্কোপি, পরিপাকতন্ত্রের বিভিন্ন সার্জারি করে থাকি, বিশেষ করে ক্যান্সার সার্জারি। আমাদের হসপিটালের একটি কমন সার্জারির বিষয়ে আপনাদের সামনে কিছু তথ্য উপস্থাপন করব, আর সেটি হলো পিত্তথলির অপারেশন। বিভিন্ন কারণে আমরা পিত্তথলির অপারেশন করে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে পিত্তথলিতে পাথর তৈরি হওয়া এবং তার বিভিন্ন উপসর্গ। রোগীরা বিভিন্ন রকম উপসর্গের কথা আমাদের সাথে শেয়ার করেন। অধিকাংশ রোগী বলেন যে খাওয়ার পর তাদের পেটের উপরের এবং ডান দিকে চিনচিন করে ব্যথা করে, বিশেষ করে গুরুপাক খাবার পর। এর সাথে অরুচি, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, অতিরিক্ত অ্যাসিড ফরমেশন, পেট ফেঁপে থাকা ইত্যাদি। অনেক পেশেন্ট প্রচণ্ড ব্যথা নিয়ে ইমার্জেন্সিতে এসে ভর্তি হন। অনেকে রুটিন চেক আপ করতে গিয়ে দেখেন যে তাদের পিত্তথলিতে পাথর জমে আছে। যখন আমরা কনভিন্সড হই যে এই পিত্তথলির পাথর পেশেন্টকে কষ্ট দিচ্ছে, তখন আমরা তাদেরকে অপারেশনের জন্য পরামর্শ দিই। পেশেন্ট রাজি হলে তাদের অপারেশন রিলেটেড বডি ফিটনেসের জন্য বেশ কিছু ইনভেস্টিগেশন দিয়ে থাকি। ইনভেস্টিগেশনগুলো করে তারা যখন আমাদের কাছে আসেন, আমরা তাদেরকে অ্যানাস্থেশিয়া ডাক্তারের কাছে পাঠাই। অ্যানাস্থেশিয়ার ডাক্তার অ্যানাস্থেশিয়া ফিটনেসটা দেখেন, এরপর আমাদের কাছে ফেরত পাঠান। আমরা পেশেন্টের সাথে কথা বলে তাদেরকে বিস্তারিত জানাই কিভাবে অপারেশনটা হবে, কতদিন থাকতে হবে, খরচ কি। তারপর তাদেরকে একটা ভর্তির ফর্ম দিয়ে দিই। কিছু পেশেন্ট সকালে এসে ভর্তি হয়, সেদিনই অপারেশন হয় এবং সেদিন বিকালবেলা আমরা তাদেরকে ছেড়ে দিই। এটাকে আমরা বলি ডে কেয়ার সার্ভিস। আজ থেকে 8-10 বছর আগে এই হসপিটালে আমি সর্বপ্রথম এটা চালু করি এবং অনেকেই এতে উপকৃত হচ্ছেন। এই পেশেন্টরা সাধারণত ইয়াং হয়, লেস দেন 40 ইয়ার্স। তাদের কোনো রকমের অন্যান্য শারীরিক সমস্যা থাকে না, যেমন ডায়াবেটিক্স, প্রেশার, অ্যাজমা, এগুলো থাকে না। কিছু পেশেন্ট আছে যাদেরকে আমরা অপারেশন আগের দিন ভর্তি করি, অপারেশনের পরের দিন তাদেরকে ছেড়ে দিই। এই পেশেন্টগুলো সাধারণত এলডারলি হয় এবং কিছু কিছু শারীরিক কষ্টে থাকেন, যেমন ডায়াবেটিস, প্রেশার, অ্যাজমার কথা বললাম।
যারা ইমার্জেন্সি থ্রুতে ভর্তি হন তাদেরকে আমরা অ্যাসেস করি। যদি দেখি যে তারা ফিট আছেন তাহলে সেদিনই অপারেশন করি। কিছু পেশেন্ট আছেন যারা অন্যান্য শারীরিক কন্ডিশনে ভুগছেন, বিশেষ করে ডায়াবেটিক্স, আনকন্ট্রোল ডায়াবেটিক্স, হার্টের প্রবলেম, বাইপাস করা, রক্ত তরল করার ওষুধ খাচ্ছেন, কিডনি ফেইলিওর, শ্বাসকষ্ট, এদেরকে আমরা স্টেবিলাইজড করি, এরপরে গিয়ে অপারেশনের জন্য যাই। কিছু কিছু পেশেন্ট আছে যারা কোনো রকম মেডিকেল ম্যানেজমেন্টে রেসপন্স করে না এবং এই পেশেন্টগুলো সাধারণত এলডারলি হয় এবং তাদের বিভিন্ন রকম কোমরবিডিটিস থাকে, যেমন ডায়াবেটিক্সের কথা বললাম, হার্টের প্রবলেমের কথা বললাম, এবং তারা রক্ত তরল করার ওষুধ খেতে থাকেন। আমাদেরকে বাধ্য হয়েই এদেরকে অপারেশন করতে হয়, কারণ যদি অপারেশন না করা হয় তাহলে তার ইনফেকশন সিস্টেমিক ভাবে প্রকাশিত হয় এবং পেশেন্ট জীবন সংহারের অবস্থায় চলে যায়। এই অপারেশনগুলো খুবই কঠিন, খুবই ক্রিটিক্যাল এবং সকলেই করতে চায় না, সকলের এক্সপার্টিস নেই, সকল হসপিটালে তার ফ্যাসিলিটিও নেই। আমি এই হসপিটালে আমার যতটুকু মনে পড়ে সর্বোচ্চ সংখ্যক এ ধরনের ক্রিটিক্যাল কেস আমি এখানে করেছি এবং আল্লাহর অশেষ রহমতে এই সমস্ত পেশেন্টগুলো পরের দিনই অভাবনীয় উন্নতি করেছে এবং ধীরে ধীরে তারা যখন পুরোপুরি সুস্থ হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দিতে সক্ষম হয়েছি। তো যাদের এই ধরনের ফ্যাসিলিটি নাই, যে সমস্ত হসপিটাল ফ্যাসিলিটি নাই, তাদের প্রতি অনুরোধ তারা যেন পেশেন্টগুলো এই ধরনের হাইলি স্পেশালাইজড হসপিটালগুলোতে রেফার করে দেন। অপারেশন সাধারণত দুই পদ্ধতিতে আমরা করে থাকি। প্রথমটি হচ্ছে পেট না কেটে পেট ফুটো করে অপারেশন করা, যেটাকে ল্যাপ্রোস্কোপি বলা হয়। আরেকটি হচ্ছে পেট কেটে। এই দুটো পদ্ধতির মধ্যে অনেক পার্থক্য। বিশেষ করে পেট কেটে অপারেশন করতে গেলে পেশেন্টের রক্তক্ষরণ, ব্যথা, অপারেশন পরবর্তী ইনফেকশন এবং তার স্বাভাবিক কাজকর্মে ফিরে যাওয়াটা অনেক ডিলে হয়ে যায়। ল্যাপ্রোস্কোপির মাধ্যমে অপারেশন করলে এই সমস্ত প্রবলেম তাকে ফেস করতে হয় না এবং পেশেন্ট খুব দ্রুতই সুস্থ হয়ে তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। ল্যাপ্রোস্কোপিক সার্জারির বেসিক্যালি আমাদের জন্য সত্যিকার অর্থে আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। অনেক ক্রিটিক্যাল অপারেশন আমরা খুব সহজে ল্যাপ্রোস্কোপির মাধ্যমে করতে পারি।
অপারেশন পরবর্তী করণীয়, আমি সাধারণত আমার পেশেন্টকে কোনো রকমের রেস্ট্রিকশন দিই না। আমি বলি তাদেরকে স্বাভাবিক খাবার খেতে, প্রতিদিন গোসল করতে এবং চলাফেরা করতে, যাতে তারা দ্রুতই তার স্বাভাবিক কাজ করে ফিরে যেতে পারেন। এবার বলবো খরচ নিয়ে। আপনারা জানেন আমাদের হসপিটাল একটি ইন্টারন্যাশনাল হসপিটাল। এখানকার ইনস্ট্রুমেন্ট, ফ্যাসিলিটিস, সার্ভিস অন্যান্য হসপিটালের তুলনায় অনেক ভালো। আমাদের মেনটেনেন্স খরচ অনেক বেশি অন্যান্য হসপিটালের তুলনায়। স্বাভাবিক কারণেই আমাদের খরচটা বেশি হয়ে যায়। তারপরেও আমি বলবো যে আমাদের প্রতিবেশী দেশ বা থাইল্যান্ড, সিঙ্গাপুর, তাদের তুলনায় আমরা অনেক কম খরচে অপারেশন করে থাকি। আমাদের প্রতিবেশী দেশে আমাদের চাইতে মিনিমাম 1.5 গুণ, থাইল্যান্ড, সিঙ্গাপুরে মিনিমাম 10 থেকে 15 গুণ বেশি টাকায় তারা এই অপারেশনগুলো করে থাকেন। আমি যতটুকু দেখেছি আমাদের পেশেন্টদের যে খরচের রেঞ্জ, সেটা ডে কেয়ার থেকে শুরু করে যারা ক্রিটিক্যাল অবস্থায় আসেন, এটা ভ্যারি করে। তবু আমি যেটা মনে করি যে আমাদের দেশে যে ধরনের ফ্যাসিলিটিস আছে, আমরা যে ধরনের সার্ভিস দিই, আমি মনে করি যে সকলকেই আমাদের এই সার্ভিসটা অ্যাভেল করা দরকার। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আসুন, আমাদের সার্ভিসটি নিন এবং আমি মনে করি যে আপনারা অত্যন্ত ভালো সার্ভিস পাবেন এবং অন্যান্য দেশের তুলনায় অনেক সাশ্রয়ে আপনারা চিকিৎসা করতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।